وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: والذين جاهدوا فينا لنهدينهم سبلنا. قال النبي صلى الله عليه وسلم: الله لا ينظر إلى أموالكم إلى صوركم، ولكن الله ينظر إلى أعمالكم وقلوبكم. رواه البخاري أو كما قال النبي صلى الله عليه وسلم. الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. আজকে বাৎসরিক ইসালে সওয়াবের মাহফিলে সম্মানিত শ্রদ্ধেয় সুদূর ফুরফুরা দরবার শরীফ থেকে তাশরিফ এনেছেন আওলাদে মুজাদ্দিদ জামান। বিশেষত আলোচনা করে তাকরীর করে বিদায় নিয়েছেন আরো এক আওলাদে মুজাদ্দিদ জামান মামাজান। মাশাআল্লাহ, আমার আগে আলোচনা রাখলেন ফুরফুরা ফাতেহিয়া সিনিয়র টাইটেল মাদ্রাসায় পড়াশোনা করে আমারই ক্লাসমেট জনাব হযরত মাওলানা মোহাম্মদ রুহুল কুদ্দুস ফাতেহি ভাই। গুনাহগার এসেছি মামাজানের ইজাজতে দোয়া নেওয়ার উদ্দেশ্য, ছোট্ট করে দুটো কথা বলে বিদায়। সামনে উপবিষ্ট সুধী জ্ঞানী গুণী দেখপাল পণ্ডিত নামাজি মুসল্লি, নামাজের মুসল্লা দরদি আমার মুরব্বী বয়োজ্যেষ্ঠ আব্বাজানেরা, সমবয়স্ক নওজোয়ান তরুণ সাথীরা সঙ্গীরা, পাশে অবস্থিতা পর্দার অন্তরালে আলেমা হাফেজা আবেদা ধার্মিক আমার মা ও বোনেরা, শরীয়তের উজ্জ্বল নক্ষত্র উজ্জ্বল তারকা আমার স্নেহের ছোট ছোট কচি বাচ্চা ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর আদায় এবং সিজদা আদায় যে পরওয়ারদিগারে বেনিয়াজ আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে এতগুলো মানুষকে সব কিছু উপেক্ষা করে এমন একটা মোতাবাররাকান জায়গাতে এসে বসবার মতন, শুনবার মতন, তদনুযায়ী আমলে জিন্দেগি তৈরি করার মতন নিয়ত করে হলো এখান থেকে বাড়িতে যাওয়ার তৌফিক দিবেন।
পরওয়ারদিগারে বেনিয়াজের দরবারে শুকরিয়া আদায় সকলে উচ্চ আওয়াজে একসাথে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন হাবিবে লবিবে তাবিব জনাবে মুহাম্মদ মুস্তাফা আল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। সকলে উচ্চ আওয়াজে আরো একবার পড়ে নিই সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। কোরআন শরীফে আল্লাহ পাক জানাচ্ছেন, কোরআনুল কারীম সূরা আনকাবুত, আল্লাহ পাক জানাচ্ছেন সর্বশেষ আয়াত সূরা আনকাবুতের 69 নম্বর আয়াত আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আয়াতের অর্থ হলো, হাবিব আপনি তাদেরকে বলুন, ওয়াল্লাযীনা যারা, জাহাদু চেষ্টা করে, খোঁজ করে, তালাশ করে, অন্বেষণ করে, ফিনা। তাফসিরে জালালাইন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসীর করতে গিয়ে এই ফিনা অর্থ, এই ফিনার অর্থ তিনি লিখেছেন, ইয়ানি ওই রাস্তায় চলার চেষ্টা করে, যারা চেষ্টা করে চলার, কোথায় চলার? সেই রাস্তায় চলার। কোন রাস্তা? ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তায় যারা চলার চেষ্টা করে, হাবিব আপনি তাদের বলুন, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি আল্লাহ পাক যারা চেষ্টা করে তাদের সামনে, সাবিলুন শব্দের অর্থ হলো একটা, সুবুলানা জমার সিগা। আল্লাহ পাক বললেন যারা চেষ্টা করে হকের পথে, সত্যের পথে, ন্যায়ের পথে, হালালের পথে, জায়েজের পথে চলার, আমি আল্লাহ তাদের সামনে একটা দুটো তিনটে নয়, সুবুলানা হাজার হাজারটা রাস্তা আমি আল্লাহ খুলে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল আয়াতের তরজমা। বুখারীর একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি, যে হাদিসটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহ নবী জানাচ্ছেন, আল্লাহু লা ইয়ানজুরু, আল্লাহ পাক দেখেন না, ইলা আমওয়ালিকুম, তোমাদের সম্পদ কত আছে, তোমাদের সম্পদ দেখেন না, টাকা পয়সা গাড়ি বাড়ি কিচ্ছু দেখেন না, দেখেন কি? ওয়া ইলা সুওয়ারিকুম, ওয়া ইলা সুওয়ারিকুম, আল্লাহু লা ইয়ানজুরু ইলা আমওয়ালিকুম ওয়া ইলা সুওয়ারিকুম। আল্লাহ পাক দেখেন না তোমরা কত টাকার মালিক, দেখেন না তোমরা কত ক্ষমতাশীল ব্যক্তিত্ব।
দুনিয়ার জমিনে কত বড় ক্ষমতা পাওয়ার তোমার, দেখেন না। তাহলে দেখেন আল্লাহ কি? ওয়ালাকিন্নাল্লাহা ইয়ানজুরু ইলা আমালিকুম ওয়া ইলা কুলুবিকুম। আল্লাহ পাক যেটা দেখেন সেটা হলো তোমাদের আমল আর তোমাদের অন্তর। কবরে যখন যাবেন কিচ্ছু যাবে না, ওই দুটোই সাথে যাবে। ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, পৃথিবী জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দি হিসাবে দুনিয়া জমিনে পাঠিয়ে দিয়েছেন, বান্দা বান্দি হিসাবে সৃষ্টি করেছেন। তিনি ইচ্ছা না করলে কিছুই হয় না। তিনি যদি ইচ্ছা না করতেন আমাদেরকে বানাবার কোনো প্রয়োজন তার ছিল না। মালাইকা ফেরেশতারা আল্লাহ পাকের ইবাদত করত, আল্লাহ পাকের ইবাদত তারা করত। আল্লাহ পাক যখন আদম সন্তানদেরকে বানাবার ইচ্ছা প্রকাশ করলেন, তিনি মালাইকা ফেরেশতাদেরকে তানার অভিমতটা শুনিয়েছিলেন, ও আমার মালাইকা ফেরেশতারা শোনো শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানদেরকে বানাতে যাচ্ছি, সৃষ্টি করতে যাচ্ছি, তোমাদের মতামত। আল্লাহ পাক শুনিয়েছিলেন। আল্লাহ পাক কিন্তু কারোর মত নেননি, তিনি নিজ ইচ্ছাতে এই আদম সন্তানদেরকে বানিয়েছেন। এ বিশ্বের মুসলমান, এ আমার নবী পাক উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বান্দা বান্দিদেরকে সৃষ্টি করবেন বলে মনস্থ খানা করলেন। মালাইকা ফেরেশতারা আল্লাহকে জবাব দিয়েছিল, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি আদম সন্তানদেরকে বানাবেন না, বানাবেন না। কেন কেন কেন? তারা দুনিয়া জমিনে যাবে, মারপিট করবে, খুনোখুনি করবে, দাঙ্গা ফাসাদ লাগিয়ে রাখবে, তারা দুনিয়া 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 করে দিওয়ানা পাগল হয়ে থাকবে, দুনিয়ার পিছনে তারা ছুটে চলবে, দুনিয়ার মোহেতে তারা পড়ে থাকবে। আল্লাহ পাক আপনার আদম সন্তানদেরকে সৃষ্টি করার কোনো প্রয়োজন নেই, তারা দুনিয়াতে যাবে, আপনার ইবাদতের কোনো খেয়াল তারা করবে না, আপনার ইবাদতের তারা কোনো পরোয়া করবে না, আপনার ইবাদতকে তারা বুড়ো আঙুল দেখিয়ে দেবে। আল্লাহ পাক আপনার ইবাদত করার জন্য, আপনার বান্দেগি করার জন্য, আপনার উপাসনা আরাধনা করার জন্য আমরা মালাইকা ফেরেশতারা যথেষ্ট রয়েছি,
আমরা যথেষ্ট আছি। আল্লাহ সৃষ্টি করার প্রয়োজন।
হে দুনিয়ার মুসলমান,
আল্লাহ পাক মালাইকা ফেরেশতাদের কি জবাব দিচ্ছে?
ও আমার মালাইকা ফেরেশতারা শোনো শোনো, ও আমার মালিকেরা, তোমরা জানো না, জানো না, জানো না। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি আল্লাহ পাক যেটা জানি তোমরা সেটা জানো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তিনি নিজ ইচ্ছাতে বান্দা বান্দিদেরকে দুনিয়ার জমিনে পাঠালেন, সৃষ্টি কেন করলেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতিকে বানিয়েছি, মানুষ জাতিকে বানিয়েছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ পাকের ইবাদত বান্দেগি করার জন্য।
এই ডেফিনেশন বোঝা গেল? এই দুনিয়ার জমিনে কি করতে এসেছি? শুধু ব্যবসা করতে, বাণিজ্য করতে, যে দুনিয়াদারি করতে এসেছি দুনিয়ার জমিনে? কি করতে এসেছি আমরা? হ্যাঁ, কি বলছি বুঝতে পারছেন না? দুনিয়ার জমিনে এসেছি কেন, কি জন্য পাঠানো হয়েছে আমাদেরকে, এটা বোঝা গেল। এখন আমল করবেন কি করে, ইবাদত বান্দেগি করবেন কি করে?
আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ বিশ্বের মুসলমান, এ আমার নবী পাক উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দিয়ে জানিয়ে দিয়েছেন, ও আমার বান্দা বান্দিরা, শোনো শোনো শোনো, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার মুহাম্মদ, আমার নবী তোমাদের কাছে যা কিছু আদেশ আকারে নিয়ে গিয়েছে সেগুলোকে তোমরা মজবুত করে ধরে নাও। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যা কিছু নিষেধ করে দিয়েছে, যা কিছু নিষেধ আকারে আমি আল্লাহ পাকের পক্ষ থেকে তোমাদের কাছে নিয়ে গেছে সেগুলোকে তোমরা বর্জন করে দাও, ডিলিট করে দাও, ডাস্টবিনে সেগুলোকে ফেলে দাও। এটা হলো টোটাল সারা জীবনের ইবাদত বন্দেগী করার একটা সিলেবাস।
এটাই হলো সিলেবাস। ইমানদার মোমেন মুসলমান ইবাদত করব সারা শরীয়ত দাঁড়িয়ে, সারা শরীয়ত দাঁড়িয়ে আছে দুটো জিনিসের উপরে। আল্লাহ নবী যা কিছু আদেশ আকারে এনেছেন ধরতে হবে, যা কিছু নিষেধ আকারে এনেছেন ছাড়তে হবে। ইমানদার দুটোর উপরে আমলে জিন্দেগি তৈরি করুন।
বান্দা হালাল ইনকাম করবে, হালাল খাবে, হালাল উপার্জনে হালাল ক্ষমতা তৈরি হবে।
হালাল ভাবে বান্দা দুনিয়ার জমিনে চলাফেরা করবে, সব কিছু ইবাদতটা হবে হালালের উপরে হবে, জায়েজের উপরে হবে, সত্যের উপরে হবে, হকের উপরে হবে, ইনসাফের উপরে হবে। টোটাল সারা জীবনটা, সারা জিন্দেগিটা আল্লাহ পাকের পক্ষ থেকে কোরআন যা কিছু দেখিয়ে দিয়েছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ, যে রাস্তাটা নাকি কোরআন দিয়ে শুরু হয়েছে, যে রাস্তাটা নাকি শেষ হয়েছে আল্লাহ পাকের দয়ার জান্নাতে গিয়ে শেষ হয়েছে।
কোন রাস্তায় চলবো? জোরে বলুন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা, যে রাস্তা কোরআন দিয়ে শুরু হয়েছে, এক কথায় কোরআনের রাস্তা ধরে চলতে হবে। এ বিশ্বের মুসলমান, কোথায়? আয়নার সামনে নিজেকে একটু দাঁড় করা। যে পথে আছি, যে রাস্তায় আছি, যে রাস্তা ধরে চলছি, যে লাইনে হাঁটছি আমি, আমার রাস্তা, আমার পথ, এটা সঠিক রাস্তা ঠিক তো? ঠিক আছে তো? আমি কি ঠিক জায়গায় আছি তো? কেন বান্দা হিসাবে আমার নামের আগে মোহাম্মদটা আছে, যে যখন পয়দাইশ হয়েছে, জন্মগ্রহণ করেছি, কানে আজান দেওয়া হয়েছে, আর মৃত্যুর পরে বিনা আজানে নামাজে জানাজা পড়া হবে, আমার জন্য কবরে দেওয়া হবে আমাকে। কবরে যাওয়ার আগে প্রস্তুতি গ্রহণ করুন। রাস্তা, যে রাস্তা দিয়ে চলছেন, রাস্তাটা ঠিক রাখুন।
মুফতি আজম মিজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি যখন জিকিরে তালিম দিতেন, মুরব্বীরা রয়েছেন, মুরব্বীরা জানেন, হে বিশ্বের মুসলমান, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আলা হযরত মুফতি আজম আবু জাফর সিদ্দিকী মিজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার জিকিরে তালিম দেওয়ার আগে একটা কথা মানুষকে বলতেন, শুনিয়ে দিতেন, ও আমার জাকিরিন শাকিরিন মুহিব্বিন গণেরা, ও আমার ভক্ত মুরিদেরা, শোনো বাবা, শোনো শোনো শোনো, পৃথিবীর জমিনে আছি, আল্লাহ পাক দুনিয়া জমিনে পাঠিয়েছেন, শেষ সময় চলছে, আখেরি জামানা চলছে বাবা, বাবা, আখেরি জামানা চলছে। যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা, ওই রাস্তা ধারেতে অনেক কাঁটা জাতীয় গুল্ম জাতীয় গাছ আছে বাবা।
রাস্তার ধারে অনেক কাঁটা জাতীয় গাছ আছে বাবা। তো তোমাদের গায়ে যে চাদর আছে, এই চাদরটাকে খুব ভালো করে টাইট করে রাখবে। ওই যে রাস্তা দিয়ে যাচ্ছ, ওই রাস্তায় কাঁটাই লেগে চাদর যেন খুলে না যায়। হুজুর বলতে চেয়েছেন এটাই, পৃথিবীর জমিনে আছি, শেষ সময় চলছে, চতুর্দিকে ফিতনা।
সর্বরকম সর্ব ধরনের ফিতনার মধ্যে লিপ্ত হয়ে যাবার আশঙ্কা। হুজুর বললেন, ওটা কাঁটা, ওটা কাঁটা। ফিতনার মধ্যে লিপ্ত হয়ে যাবে তো ঈমান চলে যাবে। ফিতনা থেকে নিজেকে বাঁচাবে, অর্থাৎ নিজের ঈমানটাকে ঠিক করে রাখো, ঈমান ও আকীদাকে ঠিক করে রাখো। এমন সময় চলছে। আল্লাহ পাক আমাদের কবুল করেন, পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সকলের শেষটা যেন ঈমান, আমাল, সালামত, খাতিমা বিল খায়র নসিব করেন, পড়ি আল্লাহুম্মা আমিন। তো ভাইজান, আপনাদের খিদমত আমি এটাই বলতে চেয়েছি, পৃথিবীর জমিন আল্লাহ পাক পাঠিয়েছেন ইবাদত করতে। বান্দা পৃথিবীর জমিনে কিন্তু ব্যতিক্রম চলছে। যেই না বান্দা আয়নার সামনে দাঁড়িয়েছে, লক্ষ্য করছে, বান্দা নিজেকে দেখতে পাচ্ছে, আমি নামাজও পড়ি, মিথ্যাও কথা বলি। বান্দা যখন চিন্তা করলো, আমি দুনিয়া জমিনে এসেছি, আল্লাহ পাকের ইবাদত না করে দুনিয়া জমিনে কি করছি, আমি কোন রাস্তায় আছি, কোন পথ ধরে হাঁটছি, কোন রাস্তা ধরে চলছি, এটা যখন লক্ষ্য করার জন্য নিজে একটু ভাবনা চিন্তা করছে, যখন আয়নার সামনে দাঁড়িয়ে গেল, আয়নার সামনে দাঁড়িয়ে গিয়ে নিজেকে একটু লক্ষ্য করে দেখছে, বান্দা আমি নামাজও পড়ি, মিথ্যা কথাও বলি, আমি নামাজও পড়ি, মিথ্যা কথা বলি, আমি নামাজও পড়ি, সুদ খাই, আমি নামাজও পড়ি, ঘুষ খাই, আমি নামাজও পড়ি, চুগলখড়ি করি, আমি নামাজও পড়ি, গীবত করি, আমি নামাজও পড়ি, ওজনে মালটা কম বেশি করে দিই, আমি নামাজও পড়ি, জমির আলটা কাটতে কাটতে শুরু করে দিই, আমি নামাজও পড়ি, বাপ মাকে মারধরও করি, আমি নামাজও পড়ি, মালে খাদ মিশিয়ে দিই, আমি নামাজও পড়ি, হারাম ছাড়তে পারছি না, আমি নামাজও পড়ি, জেনা করি, আমি নামাজও পড়ি, ব্যভিচারি করি। বান্দা যখন নিজেকে আয়নার সামনে দাঁড় করিয়ে নিয়েছে, বান্দা জ্বলজ্বল করে নিজের চেহারার মাধ্যম দিয়ে, চেহারার মধ্য থেকে এই সমস্ত রোগগুলো তার ফুটে উঠেছে। হুজুর কেবলা আসছেন, সকলে দাঁড়িয়ে পড়ে। নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদুজ জামান, মামাজান হুজুর কিবলা, মামাজান হুজুর কিবলা, নারে তাকবীর, নারে তাকবীর, আহলুস সুন্নাত ওয়াল জামাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর, নারে তাকবীর, মামাজান হুজুর কিবলা, মামাজান হুজুর কিবলা, মামাজান হুজুর কিবলা, আহলুস সুন্নাত ওয়াল জামাত, মক্কা শরীফ, মদিনা শরীফ, ফুরফুরা শরীফ, নারে তাকবীর, মামাজান হুজুর কিবলা, নারে তাকবীর।